আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি হাকীম সাদ্দাম হোসেন। আশা রাখি আপনারা ভালো আছেন। আমি ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি যৌনরোগ নিয়ে কিছু কথা বলবো। যেসব বন্ধু সেক্স করতে পারেন না, সহবাসে খুব দুর্বল, লিঙ্গ সহজ উত্তেজনা হয় না, নাড়াচাড়া করে কোনো রকম করে স্ত্রী লিঙ্গে ঢোকানোর সাথে সাথে আবার বাইর হয়ে আসে, রগগুলা লিঙ্গের মরে গেছে, যারা সহবাস একবারে করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা উত্তম হতে পারে। বন্ধু, আজকে যে গাছটা এখানে নিয়ে হাজির হয়েছি, এটা একটা লেবু গাছ, কাগজি লেবু। এটা বিশাল বড় গাছ। কাগজি লেবু বা লেবু জাতীয় যা যতগুলো আছে সবগুলো আমরা ভাতের সাথে খেয়ে থাকি, কিন্তু এটার রস দিয়ে আমরা বিভিন্ন ওষুধ তৈরি করে থাকি। তো যৌন রোগের জন্য কোন অংশ আপনারা ব্যবহার করবেন এটা আপনাদেরকে বলছি। এই লেবু গাছের শিকড়ের ছাল নিতে হবে। এই যে লেবু গাছের শিকড়, এটা গোড়ার দিক থেকে এটা শিকড়ের ছাল নিতে হবে 50 গ্রাম। এই ছালের সাথে আপনারা লবঙ্গ নেবেন 10 গ্রাম, জায়ফল নেবেন 10 গ্রাম, জত্রী নেবেন 10 গ্রাম। এই 50 গ্রাম আর 30 গ্রাম 80 গ্রাম একত্র করে শিলপাটায় বেটে আপনারা ছোটো ছোটো করে গুল্লি তৈরি করবেন। এরপর রোদ্রে শুকিয়ে কাচের বয়মে সংরক্ষণ করবেন। একটা করে ট্যাবলেট সকাল সন্ধ্যা মধুর সাথে মিশিয়ে চুষে সেবন করবেন। এরপরে আপনারা একটু কুসুম গরম দুধ খাবেন। এভাবে যদি মাস দুয়েক খেতে পারেন, তাহলে যেসব বন্ধু সেক্স করতে পারেন না, সহবাসে দুর্বল, স্থায়িত্ব কম, বীর্যটা বাতে মারের মতন পাতলা হয়ে গেছে, তাদের জন্য খুব সুন্দর কাজ করবে। বন্ধু, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার।